মামা, তুই কি বড়লোক হইতে চাও? বড়লোক হয় একদম সোজা। মনে কর একটা ব্যাংকে যাবি, ব্যাংকে যাই তোর কিছু টাকা প্রথমে লোন লইতে হইবে। লোনটা লইয়ে হে পরে মনে কর হেইটা একটা রিস্কে কিনবি, রিস্কাটা তুই চালাবি না, রিস্কে ভাড়া দিবি, ভাড়া দিয়ে ওইটাতে আস্তে আস্তে যে টাকাটা আইবে ওইটা মনে করো ব্যাংকে দিয়ে পরিশোধ করে লাবি। পরে রিস্কে কার? রিস্ক তোর। ওই রিস্কের টাকা দিয়ে টাকাই টাকা, খালি টাকাই টাকা। পরে যে টাকা থাকে সেইটাই তো তুই আবার আর একটা রিক্সা কিনবি, ওই রিক্সা আবার ভাড়া দিবি, পরে দেখবি টাকাই টাকা, খালি টাকাই টাকা। এরকম করতে করতে অনেকগুলো রিক্সা কিনবি, অনেকগুলো। পরে সব রিক্সা ভাড়া দিবি, পরে এই ভাড়ার কাছ টাকা আসবে কার কাছে? তোর কাছে। পরে দেখবি টাকাই টাকা, টাকাই টাকা। আর খালি এগুলো করে থামে থাকলে হইবে না। একটা শোরুম কিনবি, সেই শোরুমে মনে কর ব্যবসা বাণিজ্য করবি, সেই ব্যবসা বাণিজ্যের টাকা কার? তোর, তোর, তোর। হ্যাঁ, খালি টাকাই টাকা, টাকাই টাকা। আর খালি ওই শোরুমে থাকলেই তোর হইবে না, ওই শোরুমের পাশে তোর একটা চার দোকান দিতে হইবে। এই চা তুই খাবি না, পুরো দুনিয়ার মানুষ সেরে খাওয়াবি। হ্যাঁ, এই চার দোকান কি হইবে? খালি টাকাই টাকা, খালি টাকাই টাকা। আর তোর এইসব ছোটখাটো ব্যবসা প্রতিষ্ঠান লই পড়ে থাকলে হইবে না। তোর মনে কর বিশাল এক ফ্যাক্টরি খোলা লাগবে, বিশাল। এতে কি করবি? অটো বেচবি, হুন্ডো বেচবি, মোটর সাইকেল বেচবি, প্লেন বেচবি, এরপর ট্রেন বেচবি, যা খুশি এই বেচবি। সেই দেখে হইবে যে প্রফিট আইবে, সব প্রফিট কার? সব প্রফিট তোর। সেই প্রফিটে টাকাই টাকা, খালি টাকাই টাকা।
ये सब क्या देखना पड़ रहा है?
এইসব করার পর তুই কি করবি? বিশাল এক পার্টির আয়োজন করবি, বিশাল।
আচ্ছা।
সমস্ত নামি দামি ব্যক্তিকে মনে করো ইনভাইট করবি। এর মধ্যে থাকবে কেটা? Bill Gates cigarette, Mukesh Ambani কুরবানি, লাতিন পুতিন গুতিন, এই সমস্ত লোককে মনে কর তুই ইনভাইট করবি। এই পার্টি চলাকালীন সময়ের মধ্যেই তুই বিল গেটের মাইয়ারে মনে করো বিয়ের প্রস্তাব দিয়ে লাবি। তারপরে তোর এত টাকা পয়সা দেখে তোর না করতে পারবে না। তুই মনে কর কি বিল গেটের জামাই, বিল গেটের সবটাও তোর আর তোর সবটাও তোর। আর সবচাইতে বড় লোক কেডা? তুই। খালি টাকাই টাকা, টাকাই টাকা। আর এই একটাই হয়েছে পৃথিবীর মধ্যে শর্টকাটে সবচাইতে তাড়াতাড়ি বড় লোক হন যাবো।
তুই এত বোঝো, তাই তুই এনো খয়রা দিকে তুই রিস্কে চালাও কা? তুই কে আর কি হেরছু?
ਇੱਕ ਤਾਰਾ ਕਿਸਮਤ ਦਾ।